আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে দেশি ও পুষ্টিকর রেসিপি সাজনা পাতার ভর্তা। গাইস, আমি যেভাবে ভর্তাটা বানাইছি এভাবে আপনারা যদি করেন তাহলে ভর্তার মধ্যে আপনার তেতো ভাব একদমই থাকবে না, আর খেতে তো অনেক টেস্টি। একবার ট্রাই করে দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো? চলে যাচ্ছি সাজনা পাতা রেসিপিতে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবে এবং আমার শেষ পর্যন্ত তোমরা দেখবে। আর এখানে আমি তোমার আগে দেখেছিলে যে আমি শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। শুকনোগুলো ভেজে নেওয়ার পরে শুকনো মরিচগুলো উঠিয়ে আমি এখানে তোমার সাজনা পাতা আলুগুলো দিয়ে দিয়েছি। সাজনা পাতা আলুগুলো আমি আগে এগুলো সিদ্ধ করে রেখেছি। ওইখান থেকে আমি পানি ঝরিয়ে তেল ছিল ফ্রাই প্যানের মধ্যে, ওই তেলগুলোর মধ্যে আমি এখানে সাজনা পাতা আর আলুগুলো দিয়ে দিয়েছি। একটু ভাজাভাজির পরে আমি ওই যে আলুর টুকরোগুলোকে ভালো করে দেখো ম্যাশ করে নিচ্ছি, এই যেন হাতে পরে কষলাইতে না হয়। আর কি করবো বলো, এখানে দাঁড়িয়ে থাকতে হবে, এই জন্য ভাবি যে তোমার আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিই। এভাবে দুটার কম্বাইনটা অনেক ভালো আসবে আর খেতে অনেক দারুণ লাগবে। আমি তো এই ভর্তাটা আগে খেতাম না, আমার কাছে অনেক তেতো লাগতো, কিন্তু আমি যে পদ্ধতিতে এখন ভর্তাটা করছি এই পদ্ধতিতে তুমি যদি ভর্তাটা করো, তুমি এই ভর্তার রেসিপিটা তুমি জীবনও ভুলবা না। তুমি একবার না বারবার খেতে চাইবে। এই ভর্তাটা শুধু খেতেই ভালো না, স্বাস্থ্যকরও। সাজনা পাতা অনেক ভিটামিন ও মিনারেল থাকে যা শরীরের জন্য খুবই উপকারী। দিয়ে দিচ্ছি দুই টুকরো মাছ। মাছগুলো আমি আগে ভেজে রাখছি, তারপর এখানে আমি একটু দিয়ে দিয়েছি নাড়াচাড়া করে ওদের সাথে একসাথে আবার একটু ভেজে নিব, কারণ এগুলো ফ্রিজে রাখা ছিল। এরপরে আমি আমার হাজব্যান্ডের সামনে এগুলো সব হাজির করলাম, বলে বললাম যে তুমি মাখো, আসলে ওর হাতে ভর্তা অনেক মজা হয়। তা আমি এখানে পেঁয়াজ কুচি করে দিয়েছি, শুকনা মরিচ দিয়ে দিয়েছি, শুকনা মরিচ চার পাঁচটা অ্যাড করেছি, আপনার আপনার পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপরে মাছ, আলু, সাজনা পাতা এগুলো সব একসাথে মেখে এখানে লবণ অ্যাড করে সরিষার তেল অ্যাড করে ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিয়েছে। আর আমি তো তারপরে একটুখানি টেস্ট করে দেখতটাই মজা যে আমার জিভে জল চলে আসছে, ভাত খেতে বসে গেলাম। এরপরে আমার হাজব্যান্ডের মুখেও হাসি, সেও হাসতেছে, সে ভাত খাবে আজকে অনেক দিন পরে অনেক বেশি করে ভর্তা দিয়ে। আমি ভাত রেডি করে ফেলেছি, ও উঠে হাতটা ধুয়ে এসে বসে তো খেয়ে সে তো বলে যে অনেক মজা হয়েছে, আজকে আর অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। তা আমিও বসে গেলাম, আমিও আমিও খেলাম, আমার কাছেও অনেক ভালো লাগলো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে। আর আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watching.